হ্যালো, দেখুন আমাদের বাতাসকুটি দিনহাটা দুই নং ব্লক বামনহাট এক নং গ্রাম পঞ্চায়েতের বাতাসকুটি এলাকায় আগুন লাগছে কোয়ালিপুজের রাস্তার ধারে। দেখুন এখানে দমকল বাহিনী এসে সবাই কাজ করতে ইচ্ছুক হয়ে গেছে, কিন্তু আগুন নেভানোর কোনো রকম সম্ভব হচ্ছে না। কিন্তু আমাদের দমকল বাহিনী সবাই চেষ্টা করতেছে। বিভৎসভাবে আগুন লেগে গেছে। দেখুন আমাদের ফায়ার স্টেশনে এসছে, তাদের ইঞ্জিন চলছে, ইঞ্জিনে আগুনের নিয়ন্ত্রণে চেষ্টা করতেও কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে যাচ্ছে, আগুন আরও বেড়ে বেড়ে যাচ্ছে। দেখুন গাইস।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.